নাগরিকত্বের মিথ্যা আশ্বাসে মতুয়ারা মুখ ফিরিয়ে নিয়েছে বললেন সৌগত রায়।
সৌগত রায় জিন্দাবাদ, শোভনদেব চট্টোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
খড়দা পুরসভার উদ্যোগে শনিবার রবীন্দ্র ভবনে দমদম কেন্দ্রের জয়ী সাংসদ সৌগত রায়কে ঘিরে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, চেয়ারপারসন নীলু সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ষিয়ান সাংসদ সৌগত রায় বলেন, মমতা ব্যানার্জিকে এবার গরিব মানুষেরা উজাড় করে ভোট দিয়েছে। হিন্দিভাষী হিন্দুরা, বড় বাড়িতে থাকা মধ্যবিত্তরা এবং মতুয়ারা এই তিনটি শ্রেণী মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি। চলে যাওয়া ভোট ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। সাংসদের দাবি, মতুয়াদের নাগরিকত্বের মিথ্যা আশ্বাস দিয়েছে বিজেপি, সেই জন্য ওরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
মমতা ব্যানার্জিকে গরিব মানুষ উজাড় করে দিয়েছে।
কি ভিত্তি?
তিনটে সেকশন দেয়নি, হিন্দিভাষী হিন্দুরা দেয়নি, বড় বাড়িতে থাকা মধ্যবিত্তরা দেয়নি, মতুয়ারা দেয়নি। কেন দেয়নি, কিভাবে তাদের ভোট ফেরত পাওয়া যায় আমাদের চেষ্টা করতে হবে।
এটা কি
হ্যাঁ,
ভোট দিল না এরা,
এটা বিশ্লেষণ করেই তো আমরা বলছি।
মতুয়াদের সরে যাওয়ার কারণটা কি? মতুয়ারা
মতুয়াদের ওরা একটা নাগরিকত্বের মিথ্যা আশ্বাস দিয়েছে, সেই জন্য সরে নিয়েছে। মতুয়াদের জন্য কিচ্ছু করেনি বিজেপি, ওই একটা মিথ্যা আশ্বাস যে ওরা নাগরিকত্ব দেবে। তাই
এদিন তৃণমূল সাংসদ সৌগত রায় জোরের সঙ্গে দাবি করলেন, সংসদে বিরোধীরা এবার অনেক শক্তিশালী, তাই ওরা কিছুই করতে পারবে না। পল্টুরাম নীতিশ কুমারকে নিয়ে গড়া নতুন সরকার 5 বছর টিকবে কিনা সন্দেহ আছে।
বিরোধীরা অনেক শক্তিশালী এই 24-এর নির্বাচন।
আগে যে কথায় কথায় আপনাদের সংসদ থেকে বার করে দিত, এবার কি?
কথায় কথায় না, একবার বার করেছিল, কিন্তু এবার আর বিরোধীরাই ডমিনেন্ট, বিরোধীরা খুব শক্তিশালী, ওরা কিছুই করতে পারবে না।
আপনি পল্টুরাম বললেন কথায় বক্তব্যের মাঝে, হ্যাঁ, চলবে কি এই পল্টুরামদের নিয়ে সরকার কি চলবে 5 বছর, কি মনে হয়?
নীতিশকে বললেন পাল্টুরাম, অনেকেরই সন্দেহ আছে। মমতা ব্যানার্জি তো বলেছে সরকার ভেঙে যাবে তাড়াতাড়ি, দেখা যাবে।